ছি ছি, এত বড় একটা নোচ করেও তুমি আমার সামনে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছো, লজ্জা করছে না তোমার?
আমি তোমার শ্বশুর না ভাসুর যে লজ্জা করবে?
আজকে কথা বলবো বাংলার অন্যতম অভিনেত্রী লাবনী সরকার সম্পর্কে, যিনি একসময় চলচ্চিত্রে দাপিয়ে অভিনয় করেছেন।
আমি তোমার স্ত্রী, তোমার ভালো মন্দ জানার অধিকার আমার নিশ্চয়ই আছে।
লাবনী সরকার একজন ভারতীয় অভিনেত্রী, যিনি 1962 সালের 25শে অক্টোবর জন্মগ্রহণ করেন। লাবনী সরকারের বাবার নাম মুকুল কান্তি সরকার এবং মায়ের নাম কৃষ্ণা সরকার। উনারা বাংলাদেশের ঢাকা শহরের বিক্রমপুরের বাসিন্দা ছিলেন এবং পরবর্তীকালে উনারা কলকাতায় চলে আসেন এবং আসার পর কলকাতায় লাবনী সরকারের জন্ম হয়। আর সেই হিসাবে লাবনী সরকারের জন্মস্থান কলকাতা। তিনি কৌশিক ব্যানার্জির সাথে বিবাহিত। আর কৌশিক ব্যানার্জি বাংলা সিনেমার একজন অভিনেতা, যিনি মূলত ভিলেনের চরিত্রে অভিনয় করে থাকেন।
হ্যাঁ, দেবীর দর্শন মন্দিরে আসতে হয়। তা চোখে হঠাৎ জল কেন?
আর কৌশিক ব্যানার্জির বাবা একজন বাংলা সিনেমার খ্যাতনামা অভিনেতা, উনার নাম হারাধন ব্যানার্জি, যাকে আমরা অনেক সিনেমায় অভিনয় করতে দেখেছি। লাবনী সরকার কৌশিক ব্যানার্জির দ্বিতীয় পক্ষের স্ত্রী। কৌশিক ব্যানার্জির প্রথম স্ত্রী হচ্ছে বাংলার বিখ্যাত গায়ক শ্যামল মিত্রের কন্যা মানবীনা ব্যানার্জি। কলেজে পড়ার সময় দুজনের মধ্যে বন্ধুত্ব হয় এবং পরে পরিবারের মতে দুজনের বিয়ে হয়। তাদের একটি সন্তান হয় যার নাম সুশান্ত ব্যানার্জি। সিনেমায় অভিনয় করার সুবাদে কৌশিক ব্যানার্জি ও লাবণীর মধ্যে পরিচয় ঘটে। এর জন্য মানবীনার সঙ্গে 10 বছরের সংসার ভেঙে ফেলেন কৌশিক ব্যানার্জি। 1996 সালে কৌশিক ব্যানার্জি তাকে ডিভোর্স দিয়ে দেন এবং 1997 সালে লাবনী সরকারকে বিয়ে করেন। তিনি সন্তান সুশান্তকে নিজেদের কাছে রেখে দেন। যাই হোক, লাবনী সরকার যাদবপুরের বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। শাশুড়ি মা, মা, বৌদি যা কিছু বলতে পারেন, কারণ তিনি বেশিরভাগ মুহূর্তে কখনো দেবের মা, কখনো জিতের মা, আবার কখনো প্রসেনজিতের মা ইত্যাদি চরিত্রে অভিনয় করেন। তিনি যেমন ছেলেমেয়েদেরকে শাসন করেন, তেমনি তাদের ভালোবাসেন এবং তিনি তার অসাধারণ অভিনয়ের জন্য সকলের মন জয় করে নিয়েছেন। তিনি বাংলা চলচ্চিত্রে শিশু শিল্পী হিসাবে তার অভিনয় যাত্রা শুরু করেন এবং ৮০ দশকের শেষ ভাগ থেকে তিনি বিভিন্ন ধারাবাহিককে নায়িকার চরিত্রে অভিনয় করে দারুণ জনপ্রিয়তা অর্জন করেন। তবে তিনি বড় পর্দায় আত্মপ্রকাশ করেন ১৯৯২ সালে নবরূপা ছবির মধ্যে দিয়ে। এরপর ১৯৯৪ সালে তিনি পরপর তিনটি ছবি করেন, সেগুলি হল হুইলচেয়ার, ছারখার ও পথনমাদা। এর জন্য তিনি জনপ্রিয়তার শিখরে পৌঁছে যান। তবে তাকে বর্তমান যুগের অনেক ছবিতে অভিনয় করতে দেখা যায়, যেমন চ্যাম, পরিণীতা, কলকাতার হ্যারি। এছাড়াও তাকে তেলুগুর কয়েকটি সিনেমায় অভিনয় করতে দেখা যায়। তিনি দীর্ঘদিন অভিনয় করলেও তাকে নায়িকার চরিত্রে সেই রকমভাবে অভিনয় করতে দেখা যায়নি।
তাকে একটি সাক্ষাৎকারে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, নায়িকা হওয়ার মতো আমার চেহারা বা গ্ল্যামারের লুক কোনোটাই নেই, তাই হতে পারিনি। এই ছিল লাবনী সরকারের জীবনের গল্প। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এটা আশা করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন এবং লাবনী সরকারের কোন বইটা আপনার ভালো লাগে সেটা লিখে জানাবেন। ধন্যবাদ।